Good morning. নতুন একটা সকালে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। তোমাদেরকে সঙ্গে নিয়ে নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। এখন ঘড়ির কাঁটায় ওই সকাল 6টা মতো বাজে, তো এখন থেকেই ব্লগটা শুরু করছি। আমি সাধারণত সকাল 9টা কি 9:30 কি 10টা থেকে ব্লগ শুরু করি, কিন্তু আজকে সকাল 6টা থেকেই ব্লগ শুরু হয়ে গেল। তোমরা তো সকলেই জানো আমি অনেক রাত্রেবেলা ঘুমোতে যাই, 2টো 2:30 বেজে যায় কখনো কখনো। তো সেই কারণে সকাল সকাল উঠতে পারি না, এত সকালে তো আমি উঠতেই পারি না, একটু বেলা করেই উঠি। তবে জয় কিন্তু প্রত্যেক দিন ভোর 6টার সময় ঘুম থেকে ওঠে। আগে যেই বাড়িতে আমরা ভাড়া থাকতাম সেখানেও তোমরা দেখেছো জয় সকালবেলা উঠে বাসনগুলো ধুয়ে রেখে যায়। তো এখানে আসার পর থেকেও সেই একই আছে আমাদের রুটিন। ও সকালবেলা ঘুম থেকে উঠে যেই সমস্ত বাসনগুলো থাকে রাতের দুপুরে সেই সমস্ত বাসন একসাথে করে জয় সকালবেলা করে প্রত্যেক দিনই মেজে দিয়ে যায়। এটা ওর প্রত্যেক দিনের কাজ। আর সারাদিনে যে টুকিটাকি কিছু বাসন পড়ে সেগুলো আমি স্নান করার সময় মেজে নিই। বিকেলবেলা আমার আর বাসন মাজতে একদমই ইচ্ছা করে না, জানো তো। তো জয় কালকে রাত্রে বলে রেখেছিল যে আমি ব্লগটা সকাল থেকে শুরু করে দেবো। তো বাসনটা ধুয়ে নিল। আর আমি রাত্রেবেলা স্নান করছিলাম, তখন আমাকে বারণ করলো যে নাইটি ধুতে হবে না, চলে আয়, তাড়াতাড়ি খেতে বসে যাবো। সেই কারণে বললো আমি সকালবেলা ধুয়ে দেবো। তো সেই কারণে নাইটিটাও ধুয়ে ছাদে মেলে দিয়ে এসেছে। আর এদিকে এই জায়গাটা ঝাঁটিয়ে দিচ্ছে একটু। তোমাদেরকে বলেছিলাম না এই জায়গাটা একটু মানে কাজ করলে বৃষ্টি পড়লে জল জমে থাকে, তো জেঠিমা সেদিন করে এসে এরকম ইট পেতে দিয়েছে যাতে করে সারাদিন জল পাড়াতে হয় না আর। কিন্তু ঝাড় দিতে একটু সমস্যা হয়, কেন কি জলের পুরো মাঝখানে ইটগুলো পাতা, এবার ঝাড় না দিলে কী হবে বলো তো, ওইখানে জল জমে জমে পুরো শ্যাওলা পড়ে যাবে। তো সেই কারণে আর কি সকালবেলা জয় ঝাড় দিয়ে যায়, আর বেলার দিকটা মানে স্নান করার সময় আমি ঝাড় দিই ওই জায়গাটা। এমনিতে বৃষ্টি পড়লেও জায়গাটাতে জল জমে থাকে, এরকম অবস্থা আর কি। তবে ইটগুলো দিয়ে এখন অনেকটাই সুবিধা হয়েছে, মানে সারাদিন জল পাড়াতে হয় না যে কোনো কাজে, এই আর কি। তারপর জয় ব্রাশ ট্রাশ করে মুখ হাত পা ধুয়ে বেরিয়ে গেল কাজে। তো অনেকেই বলো জয় খুব ভালো, আমাকে কত হেল্প করে দিয়ে যায়, কাজ থেকে বাড়ি ফিরেও কত হেল্প করে, একদমই সত্যি কথা। তবে কি বলো তো, আমাদের চিন্তা ভাবনাটা একটু আলাদা। আমরা মনে করি আমি না ওকে হেল্প করি, না ও আমাকে হেল্প করে, এরকম একটা ব্যাপার। মানে আমাদের দুজনারই সংসার, আমরা সমস্ত কাজ দুজনে মিলে ভাগ করে করি। ও আজ অবধি আমাদের 4 বছর হয়ে গেল বিয়ে হয়েছে, কখনো বলিনি যে আমি তোকে এই হেল্পটা করেছি বা আমি ওকে কিছু বলি না। কারণ কি, আমরা জানি আমাদের সংসারটা আমাদের দুজনারই, তো সমস্ত কাজ দুজনে মিলে ভাগ করে নিই, তাতে করে অনেকটাই সুবিধা হয়, একজনের উপর অনেকটা প্রেশার পড়ে না। ও বাইরে কাজ করে, আমি ঘরে কাজ করি, ও সংসারের কাজ করে, আমিও সংসারের কাজ করি, এরকমটা আর কি। সত্যি কথা বলতে জয়ের ভাবনা চিন্তা আর আমার ভাবনা চিন্তা অনেকটাই এক। আমি যেই সমস্ত কথাবার্তাগুলো ভাবতাম জয় সেই কথাবার্তাগুলোই বলে, জানো তো। জয় মনে করে যে পুরুষ মানুষ মানে এরকম নয় যে আমি ঘরে এসে হুকুম চালাবো আর একজন স্ত্রী সারাটা দিন হাড় ভাঙা খাটুনি খাটবে সংসারের জন্য। জয়ের ভাবনা চিন্তা সবার থেকে একদমই আলাদা। আমি আরও সারাদিন কাজ খুঁজে খুঁজে বার করে কাজ করি বলে ও প্রচুর বকাবকি করে আমাকে। ও বলে সময় পেলে একটু আরাম কর, একটু রেস্ট নে, যেটা তোর ভালো লাগে সেটা কর, এত খাটুনি করার দরকার নেই। কাজ করলে ও আরও রেগে যায়, জানো তো। ওই যে কথায় আছে না, সংসার সুখের হয় রমণীর গুণে, এটা আমি একদমই বিশ্বাস করি না। সুখের সংসার তৈরি করতে গেলে একজন পুরুষেরও হাত থাকে অনেকটাই। প্রত্যেকটা মেয়েই সংসার করতে ভীষণ ভালোবাসে, জানো তো। প্রত্যেকটা মেয়ে ছোটোবেলা থেকে দেখবে আমরা খেলনা বাটি খেলি, ছোটো ছোটো থালা বাসনপত্র নিয়ে, তখনও কিন্তু একটা ধরনের সংসারই করি আমরা, তাই না? প্রত্যেকটা মেয়েই সংসার করতে ভালোবাসে। দেখবে কোনো মেয়ে কিন্তু ভাত কাপড়ের অভাবে কিন্তু সংসার ছাড়ে না, সংসার ছাড়ে তার স্বামীর অবহেলায়। একটা মেয়ের বিয়ের পর তার সংসারটাই কিন্তু তার কাছে সব কিছু হয়ে ওঠে। ঘর দৌড় সারাদিন গুছিয়ে রাখা, স্বামীর চিন্তা করা, সে কী খেয়ে কাজে বেরোবে, সে কী খেতে ভালোবাসে, তার জামা কাপড় পরিষ্কার রাখা, ঘর দৌড় পরিষ্কার রাখা, আরও পাঁচজনের কথা ভাবা। নিজের কথা ভাবার সময়ই থাকে না তার। নিঃস্বার্থভাবে একটা মেয়ে এত কিছু করার পর যখন দেখে সেই সংসারে তার কদরই নেই, দিন শেষে তার কথা ভাবার কেউ নেই, তখন সে সেই সংসার থেকে বেরিয়ে আসে। তখনই সেই মেয়েটা পদবি পায় চরিত্রহীন। পুরুষ মানুষের দোষ কিন্তু কেউ দেখে না, তবে জয় কিন্তু সবার থেকে একদমই আলাদা। জয় আমাকে শিখিয়েছে স্বার্থপর হতে, নিজের কথা ভাবতে। আমি একসময় ওরকম হাঁদা ভোদা ছিলাম জানো, সকলের কথা ভাবতাম, শুধু নিজের কথা ছেড়ে। জয় যেই থেকে আমার জীবনে এসেছে, জয় আমাকে শিখিয়েছে যখন থেকে তুই নিজের কথা ভাববি তখন থেকে শুরু হবে তোর ভালো থাকা। আজকে আর বেশি কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, যেটুকু করেছি অফ ক্যামেরা বেশি কাজ আমি করে ফেলেছি, কারণটা বলছি।
এই দেখো ওদিকে আমি রান্না করছিলাম, এদিকে দেখছি ঝাপটা এসে পুরো বিছানা ভিজে গেছে জানো, খাটে এই দেখো ঝিরিঝিরি জল পড়ে ভর্তি হয়ে গেছে। আর এই কোনায় আমার একটা ব্যাগ রাখা ছিল, তার মধ্যে কিছু কাপড় চোপড় ছিল, সেগুলোও ভিজে গেছে। তো পর্দাটা টেনে দিতে আমি ভুলে গেছিলাম বৃষ্টি আসার আগে, তো সেই কারণে আর কি এইরকম জলে জলে অবস্থা হলো জানো। বেশ অনেকক্ষণ ধরে মুষলধারা বৃষ্টি হলো। ওই বাড়িতে হলে এতক্ষণ জিনিসপত্র এদিক ওদিক সরাতে হতো, তোলাতুলি করতে হতো, ঘরে তো জল ঢুকেই রয়েছে সেই রথ থেকে। যাই হোক, আমি জানি তোমরা আমার সংসারের কাজকর্ম দেখতে খুব পছন্দ করো, আমিও চাই যতটুকু সম্ভব ততটুকু শেয়ার করার তোমাদের সাথে। তবে আজকে কি বলো তো, অনেক কাজই আমাকে অফ ক্যামেরা করে নিতে হয়েছে, কারণ কি গতকালকের ভ্লগটা আমার এডিট করা ছিল না, তো সকালবেলা উঠে আমি এডিট করেছি। অত বড় একটা ভ্লগ 16 থেকে 17 মিনিটের মতো, এবারে সেটা এডিট করতে অনেকটা সময় চলে গেছে। এবার চেকিং করতে বসিয়ে আমি অনেক কাজকর্ম করে ফেলেছি, আবার সেভ করতে বসিয়ে সেখানেও অনেক কাজকর্ম করে ফেলেছি, সেই কারণে খুব বেশি একটা কাজকর্ম তোমাদের সাথে আজকে আমি শেয়ার করতে পারিনি। আর আজকেও আমি সকাল সকালে উঠে পড়েছি, জয় কাজে বেরিয়ে যাওয়ার পর বেশিক্ষণ আর আমি শুয়ে থাকিনি, ঘুমটা ভেঙে গেছিলো তো উঠে পড়েছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ভেবেছিলাম একটু সিংহাসনটা সুন্দর করে ঝেড়ে মুছে, সিংহাসনে তো ভিজে কাপড় দেওয়া যাবে না, প্রচুর ধুলো পড়েছিল জানো তো, এই ওপর দিকটা তো মানে ওই কী বলে প্লাস্টারের যে বালিগুলো সেইগুলো পুরো ওপরে ভর্তি হয়েছিল, তো সেই কারণে একটু ঝাড়া মোছা করে, আর সিংহাসনে যেই কাপড়টা পাতা থাকে সেই কাপড়টা তোলা ছিল, তো সেই কাপড়গুলো সকালবেলা কেচে আমি ঠাকুরের কাপড়গুলো ছাদে মেলে এসেছিলাম। ঘুম থেকে উঠেই সবার আগে সদর দরজাটার কাছেটা ধুয়ে দিলাম সুন্দর করে। কাদা মতো দেখছিলে তোমরা, কিন্তু ওটা পায়ের কাদা নয়, বাইরে একটা ট্যাপ আছে, বাইরে থেকে কেউ যদি আসে আমি তাকে ওইখানে পা ধুয়ে তারপরেই ঘরে ঢোকাই, কিন্তু ওপর থেকে যে জল পড়ে সিঁড়ির গা বেয়ে বেয়ে সেই কাদাগুলো ওই জায়গাটাতে জমে, তো ওই জায়গাটা আমি মাঝে মধ্যে জল ঢেলে ধুয়ে দিই। আর বাইরে যে সিঁড়ি মতো একটা করা আছে, তো ওই জায়গাটাতে না মানে কাদা কাদা মতো হয়েছিল, তো ওই জায়গাটাতে ভালো করে একটু ঘষে দিয়ে আর জল ঢেলে দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিয়েছি। কিছুক্ষণ পর একটু রোদ দিলেই ওটা শুকিয়ে যাবে আর কি। আর তারপরে এদিকে চলে এসেছিলাম, আমার তো এখন সকালবেলা করে রান্না করতে হয়, তোমাদেরকে তো বলেইছিলাম আগে যে সকালবেলা করে আমি এখন ভাত খাচ্ছি না। একজন আমাকে কমেন্ট করেছে যে সকালবেলা ভাত খাও, রাতে ডালিয়া খাও। ওটা হবে না গো, কারণ রাতের বেলায় আমাদের রান্না বান্না হয় আর দুজন একসাথে খাই, ওই সময় আমি ডালিয়া ও ভাত আমি নিজেই খেতে পারবো না, তো দুজনে রাত্রেবেলায় আমাদের রান্না হয় যেহেতু, তো দুজনে ওই রাতটুকুই একটু সময় পাই, ওই রাতটুকু দুজনে বসে একসাথে খাই, গল্প করি, সেই সময় আমি ডালিয়া খেতে পারবো না। আমি ওই সকালবেলাটাই ঠিক আছে, একটু একটু করে করেই ঠিক আছে, বেশি মানামানি আবার আমার দ্বারা হয় না জানো তো। আমি যেটুকু করি মন থেকে করি, ওই এত কিছু আমি মানতে পারি না, এত কিছু আমাকে মাথায় চাপিয়ে দিলে তখন আমার মাথা খারাপ হয়ে যায়, এই আর কি। তো সকালবেলায় ডালিয়াটা করে নিলাম, আজকে একটু বেশি করে করেছি, আজকে আর গাজর ছিল না, তো শুধু লাউ দিয়েই করেছি, আর একটু আদা কুচিও ফোড়ন দিয়েছিলাম আজকে, লাউ আর টমেটো দিয়েছি, আর সেরকম কোনো মশলাপাতি দিই না আমি।
বেশি করে করেছি কারণ কি আজকে রাতে আমরা ওটাই খাবো, আজকে আর সেরকম কিছু রান্না করবো না। জয় বললো যে আমি খাবো, সেদিন নাকি ওর খেয়ে বেশ ভালো লেগেছে ডালিয়াটা, তো বললো করিস ওটা খাবো আমি। তো একসাথে বেশি করে করে নিয়েছি একেবারে, ওটা রাতেও খেয়ে নেবো। এখন আমি অল্প করে খাবো, রাতে খেয়ে নেবো। যাই হোক, তারপর স্নান করে চলে এসেছি পুজো দিতে। আর সিংহাসন পুরো পরিষ্কার করে নতুন কাঁচা কাপড় চোপড় পেতে ঠাকুর সিংহাসন পরিষ্কার করে ঠাকুরকে পুজো দিয়ে নিলাম। আর কালকে জয়কে একটু মিষ্টি আনতে বলেছিলাম, ফুলও আনতে বলেছিলাম, কিন্তু ও ফুলটা আনতে ভুলে গেছে, বাজারপত্র আনছিল হাতে করে, সেই কারণে আর কি। তো এই আমাদের সামনে গাছে যে কটা ফুল পেয়েছি সে কটা ফুল এনে ওই সিংহাসন সাজিয়ে সুন্দর করে পুজো দিলাম। অনেকে আমাকে কমেন্ট করছে এই ফুল দিতে নেই বা ওই ফুল দিতে নেই। দেখো আমি হাতের সামনে যেই ফুলটা পাই আমি ঠাকুরকে শুধু সিংহাসনে পুজো দেবো, সেই কারণে আমি যেই ফুলটা পাই সেই ফুলটা দিয়েই পুজো দিই। আর সত্যি কথা বলতে আমি আমার ক্ষেত্রে যেরকম আমি বলি না যে আমি মন থেকে যেটা করি সেটাই করি, আমি অত নিয়ম মানতে পারি না। তো আমি ভগবানের ক্ষেত্রেও সেরকম, কারণ আমি ভগবানকে সত্যি কথা বলতে ভয় পাই না, আমি ভগবানকে ভালোবাসি। তো ভালোবেসে আমি নিজের মা হলে যেরকম যত্ন করতাম, তো সেরকমভাবে যত্ন করে নিজের মন থেকে পুজো দিই। অত নিয়ম আমার ঘাড়ের মধ্যে চাপালে আমার মাথা খারাপ হয়ে যায় জানো তো। আমি নিজের মতো করে যেরকম আমি ঠাকুরকে ডাকার আমি মন থেকে করি, যেটুকু করি। হয়তো আমি অত নিয়মকানুন মানতে পারি না, নিয়মকানুন তো মানুষই তৈরি করেছে, তাই না? তো আমি ভগবানকে আমার মন থেকে ডাকি, আমি মন থেকে সৎ আছি, কখনো কারোর ক্ষতি চাই না, খারাপ চাই না। ঠাকুরকে আমি আমার পরিবারের, আমার ঘরের একজন মনে করেই আমি পুজো করি, তাকে সেবা করি, এই আর কি। আমি অত নিয়মকানুন জানি না, আর নিয়মকানুন সত্যি কথা বলতে মানতেও পারি না, তো এই আর কি। যাই হোক, পুজো টুজো দিয়ে মন শান্তি করে পুজো দিয়েছি। আজকে বৃহস্পতিবার যেহেতু, আর ফুল দিয়ে পুজো দিতে আমার খুব ভালো লাগে। তারপরে কিছু জামা কাপড় ছিল ছাদে মেলে দিলাম। আর ওই টুকরো কাপড়টা দেখলে ওটা হচ্ছে ওই বাসন উপর করি না একটা গামলার মধ্যে, বড় গামলাটা লাল রঙের, তো ওর মধ্যে করে দিয়ে রাখি, নইলে বাসনের নিচে যেই জলগুলো জমে থাকে কেমন একটা লাগে। আর এই কাপড়টা পাতা থাকলে জলগুলো টেনে নেয়। তারপর সেই গামলির বাসনগুলো আমি আবার র্যাকে গোছানো হয়ে গেলে তারপরে করে ওই কাপড়টা আমি ধুয়ে আবার করে মেলে দিই। তো সেই কারণে কাপড়টা মেললাম। আর বানিরও কিছু কাঁথা কাপড় ছিল, সেইগুলোকেও ধুয়ে রেখেছিলাম যে যখন ছাদে জামা কাপড় মেলতে যাব তখন নিয়ে যাব। তো ওর জামা কাপড়গুলোও মেলে দিলাম। তোমরা আগেও দেখেছো ওই বাড়িতেও আমি ওর জামা কাপড় ছোটো বাচ্চার মতো করে শুকিয়ে নিতাম, তো সেভাবেই এখানেও করি। এই দেখো ডালিয়ার খিচুড়ির সাথে কয়েকটা শসা নিয়ে নিয়েছি, এটাই দুপুরবেলা আমি খাবো আজকে। আর একজন কমেন্ট করেছো বানিকে আটকে রাখো কেন, ছেড়ে রাখো না। ছেড়ে রাখি, আমি যখন ফ্রি থাকি ও বিছানায় তখন ছাড়া থাকে। এখানে প্রচুর বিড়াল দেখতেই পাচ্ছ, আধ ভাঙাচোরা ঘর, মানে পুরোটা হয়নি ঘর, তো চারিদিক থেকে বিড়াল ঢোকে, বিড়াল বাচ্চা দিয়েছে এখানে, তো প্রচুর বিড়াল এখানে কোনায় কোনায় বসে থাকে, শুয়ে থাকে। তো বানিকে ছাড়া মানে বানির ক্ষতি চাওয়া, তো সেটা তো আমি পারবো না, ও আমার সন্তান। আমি যখন সময় পাই আমি ওকে নিয়ে বসি, তখন আমি ওকে ছাড়ি, জয়ও তাই। আর যখন আমরা ব্যস্ত থাকি কাজবাজ করছি তখনও বন্দি থাকে, এই আর কি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে টানা একটা ঘুম দিলাম।
এখন সন্ধে 7টা বাজে, আমি এইমাত্র সন্ধে দিলাম। এই যে আর এই একটা কাগজ এখানে পেতে দিয়েছি, এই পিচবোর্ডটা, এই ধূপের ছাইগুলো এর মধ্যে করে পড়লে আর তুলে ফেলে দেবো। আর ঘরের মধ্যে পড়লে না মানে সেটা তোলাও যায় না, আরও বেশি নোংরা হয় ছাইগুলো। তো সেই কারণে এই কাগজটা পেতে দিয়েছি, এই ধূপটা এ হয়ে গেলে আর আমি এটা ফেলে দেবো। আর এই যে প্লাস্টিকগুলো সমস্ত সরিয়ে মানে একটু তুলে দিয়েছি, নইলে না গরমে ঘরটা পুরো মানে ভেপসে উঠেছে, এতটাই গরম লাগছে। তো এই জন্য বৃষ্টি থেমে গেছিলো কিছুক্ষণ পরে, সমস্ত শুকিয়ে গেছিলো জানলাগুলো। তো এই যে এই প্লাস্টিকটা সরিয়ে দিয়েছি আর এটাও একটু গুটিয়ে দিয়েছি। আর এদিকে হয়েছে এক কাণ্ড, এদিকে এক কাণ্ড ঘটে গেছে। কিছুদিন আগেই এখানে আমি আলমারিতে সেই আয়নাটা সেট করেছিলাম, তোমরা দেখেছো। এই যে আয়নাটা সেট করেছিলাম ডাবল ট্যাপ দিয়ে। এই যে কালকে রাত্রেবেলা হয়েছে কি, হঠাৎ করেই একটা শব্দ হলো জোরে, তো দেখি আমি এই আয়নাটা পড়ে গেছে। পড়ে গিয়ে এই যে মাথার দিকটা দেখো একটু কেমন কেমন হয়ে গেছে। ভাগ্যি ভালো আয়নাটা ভেঙে যায়নি, আয়নাটা আমাকে দিদি উপহার পাঠিয়েছিল, ভেঙে গেলে খুবই কষ্ট পেতাম, আমি যত্ন করে রেখে দিয়েছিলাম। তারপর এটাকে সেট করলাম এত আনন্দ করে, এবার এটা খুলে পড়ে গেল। এই এতটা দূর থেকে এই নিচে পড়েছে, ভাবো কতটা জোরে পড়েছে। ভাঙিনি, এই ভাগ্য ভালো, প্রচুর শক্ত আছে জিনিসটা। তো এখন কি করব আমি বুঝে উঠতে পারছি না, কি করে যে এটা সেট করলে মানে থাকবে আর কি, আটকে থাকবে, পড়ে যাবে না। তোমরা যদি জেনে থাকো আমাকে একটু জানিও, আমি কি করব বুঝে উঠতে পারছি না, জানো তো। পাল্লার মধ্যে আয়নাটা সেট করলাম, ভাবলাম সাজাবো কিছুদিন পর, ব্যাস পড়েও গেল। তোমরা যদি জেনে থাকো যে কিছু একটা জিনিসের নাম যেরকম, যাতে করে আয়নাটা ভালো করে সেট হয়ে থাকে, তো আমাকে কমেন্টে জানিও কেমন।